আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি মোটামুটি। এই যে দেখছেন, এগুলো হচ্ছে অ্যান্টিবায়োটিক অফেসিন 500 এমজি আর হচ্ছে 1 এমজি। এগুলোই আমার বাবাকে পুশ করার জন্য বাসায় দিয়েছে প্রায় 3 দিনের চাইতেও বেশি। সকালবেলা তার পাপা এগুলো পুশ করে গিয়েছে এবং আমাকে শিখিয়ে দিয়েছেন এগুলো কিভাবে পুশ করব। আসলে আমি কখনোই ক্যানোলাতে ইনজেকশন দিইনি, এটি আমার ফার্স্ট এক্সপেরিয়েন্স। তাই এক্সপেরিমেন্ট করার জন্য আমি রেডি হয়ে গিয়েছি। আমি এবার ফার্স্ট এক্সপেরিমেন্টই করলাম ইনজেকশন পুশ করার আমার প্রিন্সের হাতে। বিপদে পড়লেই সব কিছু চেনা যায়, বোঝা যায় এবং অনেক কিছু শেখাও যায়। আমি আমার বাপজানের অসুস্থতার মাঝে শেষ পর্যন্ত এটিও শিখে নিলাম। দেখতে পাচ্ছেন, আমি আমার হাবিব যেভাবে শিখিয়ে দিয়েছে আমি সেভাবেই করার চেষ্টা করছি। 17 তারিখ এপ্রিলের রাতের বেলায় এটি আমি পুশ করার জন্য নিয়েছি। সকালবেলায় তার বাবা যখন দিয়েছে সেটি শিখতে গিয়ে আমি আর ভিডিও ফুটেজটি নিতে পারিনি, কারণ সব সময় তো ভিডিও করে করে থাকি, এটি তো কোনো কথা না। অনেকে মনে করবে সবসময় হয়তো বা মোবাইল নিয়ে ভিডিও করতেই থাকি, কোনো কাজ কাম নাই। কিন্তু আসলে অনেক সময় অনেক কিছু শেখার জন্য অনেক কিছু করা যায় না। তাই এটি আমার প্রিন্স নিজে হেল্প করছিল। সে বলছে, মাম্মা এটি আমি আপনাকে ভিডিও করে দিচ্ছি, আপনি এটি করেন। সে নিজ থেকে আমাকে ভিডিও করে দিয়েছে, আমার নিজ হাতে তো করা সম্ভব ছিল না। তাই আমার প্রিন্সই আমাকে এগুলো যখন ফাইনালি আমি সব কিছু রেডি করে নেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছি যাতে কোনো রকম ভুল ত্রুটি না হয়। আমি একটি অ্যান্টিবায়োটিক ইনজেকশনে ফিল আপ করে নিয়েছি খুব সুন্দরভাবে। প্রথম হিসেবে একটু তো ছোটোখাটো ভুল হতেই পারে, ভুল হলেও কিছু করার নাই, ভুল থেকেই মানুষের শিক্ষা। যতই জীবন চলার পথে ভুল করবেন ততই আপনি নতুন নতুন জিনিস শিখতে পারবেন। তাই সেভাবে আমি নিজেও শিখে নিয়েছি। ওকে 501 গ্রাম ইনজেকশন পুশ করতে হয়, ডাক্তার যেভাবে দিয়েছিল ঠিক সেভাবে করার চেষ্টা করছি যাতে সুন্দরভাবে আমি করে নিতে পারি। মাঝে মধ্যে হালকা অনেকখানি ভয় লাগছিল, আসলে আমি পারছি কিনা, ঠিকভাবে হচ্ছে কিনা, ভয় ভয় কাজ করছিল। আসলে যখন আমি আমার বয়সে ছোটবেলা থেকে লেখাপড়ার বিভিন্ন কাজে অনেক কিছু শিখেছি, কিন্তু ঘরোয়া কাজে তেমন কিছুই শিখতে পারিনি। কিন্তু এভাবে জীবন চলতে চলতে এক সময় অনেক কিছুই শিখে নিয়েছি, অনেক কাজ, অনেক কিছুই।
আসলে জীবনে চলার পথে প্রত্যেকটা জিনিস শিখে রাখা উচিত, যাতে করে আপনার নিজের জীবন চলার পথে কোনো কিছুই বাধা সৃষ্টি করতে না পারে। প্রত্যেকটা জিনিস, আমি বলবো, প্রত্যেকটা জিনিস মানুষের শিখে নেওয়া উচিত। কোনো কাজকে ছোট করে দেখা উচিত নয়। অনেকে হয়তোবা অহংকার করে বলতে পারবে, আমি এটা করিনি, কখনো করিনি। আসলে আমিও কখনো করিনি, অনেক কিছুই করিনি, যা এখন আমার খুব পর্যাপ্ত পরিমাণের চাইতেও বেশি করা লাগে। অনেক কিছু, এমন কিছু কাজ আমি জীবনে কখনো নিজ হাতে করিনি। আমাকে অনেক সময়, বেশিরভাগ সময় লেখাপড়ার খাতিরে আমি নিজের ভাতটা পর্যন্ত নিজে খেতে পারতাম না নিজের হাতে। লেখাপড়ার কাজে এমনভাবে ব্যস্ত থাকতাম, আমাকে খাইয়ে দেয়া লাগতো। কিন্তু এখন অনেক কিছুই জীবন যুদ্ধে অনেক কিছুই শিখে গিয়েছি। আর ফাইনালি লাস্ট টাইম আমার বাবার অসুস্থতার কারণে আমি এই বিপজ্জনক কাজটাও শিখে নিয়েছি। এটি দেখলে আগে মনে হতো আসলে এটি অনেক কঠিন, কষ্টসাধ্য, অনেক কঠিন একটি কাজ, কিন্তু এখন করে শিখে নিজ হাতে যখন প্র্যাকটিক্যালি নিজেই করেছি, এখন আর কষ্ট বা কঠিন কাজ এটি মনে হয় না। খুব সহজভাবেই আমি পরবর্তী বাকি ইনজেকশনগুলো খুব সহজভাবে দিতে সক্ষম হয়েছিলাম। ফার্স্ট টাইম সেদিন আমি নিজেই ভয় পাচ্ছি, সাথে আমার বাপজানও ভয় পাচ্ছিল। সে বলছে, "মাম্মা, আপনার প্রথম দিন, আপনি ঠিকভাবে পারবেন কিনা?" সে বারবার তার মনে ভয় কাজ করছিল, আসলে আমি ঠিকঠাকভাবে পারছি কিনা। আমি নিজেও এত ওভার কনফিডেন্ট ছিলাম না, আমার নিজের মনেই ভয় লাগছে, আর ওর কথা কি বলবো। তারপর আমি বলছি, "দেখো, আজকে যদি আমি দিতে সক্ষম হই, তাহলে তোমাকে আমি কালকের সকালের ডোজটা আমি দিব, আর যদি আমার দ্বারা যদি তুমি কষ্ট পেয়ে থাকো, তাহলে আমি তোমাকে সেটি একটি খুব ভালোভাবে দিতে পারে এমন একজনের কাছে নিয়ে দিয়ে আনবো। তাকে আমি সে সান্ত্বনাটুকু দিয়ে নিজ থেকে দেওয়ার চেষ্টা করছি। আর সাথে এটি হেল্প করে দিচ্ছিলেন আমার আম্মু। তাকে, সে অনেক ব্যথা পাচ্ছিল, কারণ এই ইনজেকশনগুলো অনেক পেইনফুল হয়ে থাকে। যখন এগুলো পুশ করে তখন প্রচণ্ড রকমের যন্ত্রণাদায়ক হয়ে থাকে, যা আমার বেবি সহ্য করতে পারছিল না। সে যথারীতি কান্নাই করছিল, অনেকখানি কান্না করছে, সে সহ্য করতে পারছে না, তাই আমি অনেক আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করছি। আর ফাইনালি 3 দিন পর তার ক্যানোলা আমি নিজেই খুলে নিয়েছি। আলহামদুলিল্লাহ, সব কিছু দিতে সক্ষম হয়ে গেছি। আমার বাবার জন্য সকলেই দোয়া করবেন। খোদা হাফেজ।